সুপ্রভাত বন্ধুরা, আমার চ্যানেলের নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো বৃষ্টিটা শুরু এই হচ্ছে গিয়ে ভিডিওটা শুরু করলাম। দেখো কথা উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, তো যাই হোক, দেখো এখানে ঝড় বৃষ্টি দিয়ে শুরু করলাম। আর আজকে হচ্ছে গিয়ে বার ওই সোমবার মনে হয়। তো যাই হোক, দেখো প্রচণ্ড বৃষ্টি হয়েছিল দুপুরবেলার দিকে। দুপুরবেলা বলতে ওই 11টা 12টার দিকে দেখো। আর আমাদের গাছ, মেহগনি গাছটা ভেঙে পড়েছে। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। মানে এত ঝড় বৃষ্টি হয়েছে, দেখতেই পারছো কতটা জল পাস হচ্ছিলো ওখান দিয়ে। মানে ওখান দিয়ে জল পাস হয় তো গাছের গোড়াটা নরম হয়ে গেছে, তো গাছটা একদম উপড়ে পড়েছে। তো সেটাই শেয়ার করলাম তোমাদের সাথে। আর ঝড় বৃষ্টি হওয়ার পর দেখো, অন্যদিন কিন্তু বিকেলে বা সন্ধ্যার দিকে হয়, আর আজকে এরকম টাইমে ঝড় বৃষ্টিটা হলো। তো যাই হোক, প্রচণ্ড বৃষ্টিও হয়েছে, ঝড়ও হয়েছে। আর দেখো শিলও পড়েছিল বৃষ্টির সাথে সাথে। এখন ঝড় বৃষ্টি হওয়ার সাথে সাথে দেখো ঘরবাড়ির অবস্থা খুবই খারাপ, ধুলোও ঢুকেছে। তারপর ওই যে মানে ছাট দিয়ে বৃষ্টিটা হচ্ছিলো তো জলের ছাট এসছে, বারান্দা টারান্দাগুলো মা মুছে নিয়েছে, কিন্তু ঝাড় দিতে হবে, আবার ঘর বাড়ির অবস্থাও খারাপ। তো যাই হোক, বৃষ্টি হচ্ছিলো বলে আমরা ঘরের মধ্যে চুপচাপ বসেই ছিলাম, কি করব। তো যাই হোক, বৃষ্টি শেষ হয়ে আবার রোদও কিন্তু উঠে গেছে, দেখতেই পারছো বাইরে। জানলা দিয়ে আমি দেখো দুই দিকের বিছনা তুলে নিচ্ছি, তুলে নিয়ে এখন হচ্ছে গিয়ে ঘর টরগুলো ঝাড় দিয়ে নেব। ঝাড় দিয়ে নিয়ে তারপর আমি যাব স্নান করতে। তো তোমরা ভিডিওটা এখন থেকে দেখতে থাকো। I hope আজকের ভিডিওটা দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। এই দিকের বিছনাটা প্রথমে ঝেড়ে নিলাম, আর ঘরের বিছনাটা ঝেড়ে মানে ঝাড়াই ছিল। তো যাই হোক, দেখো এখন জামা কাপড়গুলোও সব বাইরে বের করে দেবো, কারণ কি বৃষ্টি এসেছিলো বলে তারপর সমস্তটা জামা কাপড় তুলে নিয়ে এসেছিলাম। তো এখন রোদ উঠে গেছে, আবার বাইরে মেলে দেবো, দিয়ে ঘরটা ঝাঁটও দিয়ে নেব। তো তোমরা চলো ভিডিওটা দেখতে থাকো। I hope আজকের ভ্লগটা দেখতে তোমাদের বেশ ভালোই লাগবে। আর এত গরমের মধ্যে এরকম একটু বৃষ্টি মাঝে মাঝে হলে না বেশ ভালোই লাগে। তো তারপরে যেরকমটা তোমাদেরকে বললাম যে জামা কাপড়গুলো ভিজে ছিল সেগুলো আবার রোদে দেখো কতটা রোদ বেরিয়ে গেছে। আর বৃষ্টির পরে এরকম রোদ উঠলে কিন্তু বেশ ভালোই লাগে। একভাবে বৃষ্টিও ভালো লাগে না, আবার একভাবে রোদও ভালো লাগে না। তো যাই হোক, দেখো এখন সমস্তটা বাইরে নেড়ে দিলাম। নেড়ে দিয়ে এখন আমি যাব ঘরটা ঝাড় দিয়ে স্নান করতে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, 1টা মতন বাজে হবে হয়তো। তো আমার ঠিক মনে নেই, ভিডিওটা তো পরে এডিট করছি, টাইমটা ঠিক মনে নেই। তো দেখো এদিকে গামছাগুলোও সমস্তটা ভালো করে নেড়ে দেবো, কারণ সব কিছুই ভিজে ভিজে ছিল। তো তাড়াতাড়ি করে বৃষ্টি যখন এসছে তখন তুলেছিলাম। তো দেখো উঠোনে কতটা জল জমে গেছিলো, আবার জল আবার পাসও হয়ে গেছে, সেটা তোমরা দেখতেই পারছো। তো এখন ঘরটরগুলো চলো ঝাড় দিয়ে নিই তোমাদের সাথে গল্প করতে করতে।
তো বন্ধুরা ঘরটরগুলো ঝাড় দিয়ে তারপর গেছিলাম হচ্ছে গিয়ে স্নান করতে। স্নান করে এসে চলে এসেছি, এখন ওই 1টা 1:30 মতন বাজে। আর মাও তো একটু আগে রান্না করতে গেল, এখনও দুপুরের খাওয়া দাওয়ার দেরি আছে। বৃষ্টি হচ্ছিলো বলে রান্না করতে আজকে লেট হয়ে গেল মায়ের, তো সেই কারণে এখন ভাবলাম যে একটু পড়তে বসি তাহলে। তো তারপর রান্না হলে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নেব। তো যাই হোক, এখন দেখো স্নান টান করে এসে বারান্দায় পড়তে বসলাম, কারণ বিছানা বিছানা সব গুছিয়ে এসেছি। আর আমি তো জানো যে আগের ভিডিওতে বলেছি একবার পড়তে বসলে খাটে আমি একদম উল্টোপাল্টা করে থুই, বইপত্র সারা খাটে ছিটিয়ে, তো তাই বারান্দাতেই বসেছি। তো তারপর মা হচ্ছে গিয়ে পড়তে পড়তে মিষ্টি ছিল ঘরে, তো সেই মিষ্টি দিয়ে গেল একটা, মিষ্টিটা বসে বসে খেয়ে নেব। আর তারপর হচ্ছে গিয়ে দেখো মায়ের স্নান হয়ে গেছে, রান্না টান্না করে তারপর একসাথেই আমরা যেহেতু খেতে বসি, বাবা বাড়িতে ছিল না, বাড়িতে আসলো। তারপর দেখো এখন খেতে বসবো, তার আগে আমি ভাতগুলো সবার বেড়ে নিচ্ছি থালায় থালায়। তো ভাতগুলো আমি বাড়ি, মা ওদিকে হচ্ছে গিয়ে কি একটা করছিল তখন, সেই কারণে আমি ভাত বাড়তে এসেছিলাম। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কী কী রান্না বান্না হলো সেটাও শেয়ার করব। তো আজকে দেখো আমার ফেভারিট এটা ওই পাট শাক ভাজা, শাকের মধ্যে আমার সবথেকে পাট শাক ভাজাটা বেশি ভালো লাগে। তো তারপর হচ্ছে গিয়ে মাছ দিয়ে পটল আলু দিয়ে একটা ঝোল হয়েছিল, সেটাই শেয়ার করলাম। আর তারপর বিকেলে কোথায় যাচ্ছি বলো তো, এখন দেখো একটু ঘুমিয়ে টুমিয়ে নিয়ে ওই 5টা মতন বাজে বাবার সাথে যাচ্ছি বাজারে। গেছিলাম, আমাদের ফাইনাল পরীক্ষা তো শেষ হয়ে গেছে ফার্স্ট সেমের, তো সেকেন্ড সেমিস্টারে যে ভর্তি হবো তো এই অ্যাডমিশান ফিসটা অনলাইনে জমা করতে গেছিলাম। বাড়িতে এসে চা খেয়ে নিলাম। সন্ধ্যাবেলা চা না খেলে ঠিকঠাক মানে এনার্জিটা পাওয়া যায় না। তো যাই হোক দেখো পড়তে পড়তে মা চা দিয়ে গেল, চা বিস্কুটটা খেয়ে নিলাম। আর ভিডিও করার মতন কোনো মানে কিছু ছিল না, সেই কারণে আর ভিডিওটা কন্টিনিউ করিনি। এই ভিডিওটা এখানেই এন্ড করলাম বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।